গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আমার simple village happy lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো সকালে ব্রেকফাস্টটা আজকে দিদিভাই দিয়েছে। তো দিদি বললো যে আজকে সকালে কেউ খাবার দাবার করো না, আমি রুটি আর তড়কা বানাচ্ছি, ওটাই আর কি সবাইকে দেবো। তো অহনাকেও বলেছিল, আমাদেরকেও, মানে সবার জন্যই আর কি বানিয়েছিল। তো মানে গল্প করতে করতে সবাই মিলে খেতে খেতে না ভুলেই গেছিলাম যে একটা ভিডিও করার দরকার। তারপরে হঠাৎ করে মনে পড়লো, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো এটা তড়কা বানিয়েছে, কিন্তু তড়কাতে যেমন সব রকমের ডালটা থাকে, রাজমা থাকে, তো দিদি এটা শুধুমাত্র কলাই দিয়েই বানিয়েছে। বেশ ভালোই লাগছিল খেতে, পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশ ভালো করে মশলা দিয়ে বানিয়েছে আর কি। তো আমি তো আগে তড়কাটা খুব একটা খেতাম না, কিন্তু আমাদের পলসন্দাতে একটা দোকান আছে, ওখান থেকে খাওয়ার পরে আমার বেশ তড়কাটা বেশ ভালোই লাগতো। অনলাইন থেকে এই প্যাম্পাসটা অর্ডার দিয়েছিলাম, এর আগে হাগিস অর্ডার দিয়েছিলাম। তো কোথাও গিয়ে মনে হয়েছিল যে হাগিসের থেকে মনে হয় প্যাম্পাসটা বেশি বেটার হবে। তো আমি এগুলো লক্ষ্য করে দেখেছি যে যেগুলো 10 টাকা করে প্যাকেটের কিনতে পাওয়া যায় প্যাম্পাস, সেগুলোর থেকে না মানে এইগুলো যেন কেন জানি না একটু বেশি পাতলা পাতলা হয় মনে হয় না। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে দুপুরে দেখো কি রান্না হয়েছে। তো সবজি বাজার করতে যাওয়ার সময় হঠাৎ করে দেখি এমন টাটকা তরতাজা পুঁটি মাছ, মানে দেখেই একদম কি বলবো, মানে জিভে জল চলে আসছে। তো 500 গ্রাম মতো কিনে নিয়েছিলাম। আর মা আজকে চচ্চড়ি, তারপরে হচ্ছে পুঁটি মাছের তরকারি, শাক ভাজা, দেখলে তো অনেক কিছুই রান্না করেছিল টুকটাক। আর তৃধা হচ্ছে সব থেকে একটা বড় ব্যাপার, ও এত সুন্দর বড়দের মতো মানে ক্যারি করতে পারে। সবাই অনেকেই বলতো প্রেগনেন্সি টাইমে যে তোর একটা খুব একটা প্রবলেম হবে না, মেয়েটা বড় হয়ে গেছে, একটু ধরতে ধরতে পারবে, নিতে টিতে পারবে, তো এটা একটা বড় কথা। কিন্তু ছেলে হওয়ার পরে মেয়ের জ্বলনটা যেন আরও বেশি বেড়ে গেছে দ্বিগুণ, এটা একটা সমস্যা। তো আমার ছেলে দেখো এখন আমার মায়ের কোলে আর কি শুয়ে আছে, আর ও প্রচণ্ড মানে দুষ্টু হয়ে গেছে, বাইরের পরিবেশটা দেখতে একটু বেশি ভালোবাসে, এরম করে ঘাড় পুরো উঁচু করে দিয়ে সবসময় দেখবে যে এদিকে কি হচ্ছে না হচ্ছে, মানে বয়স যাতে বেশি পাকা আর কি, যার মানে যাকে বলে। তো টামি টাইম দিয়ে দিয়েছিলাম সকালবেলায়, এটা পরের দিন সকালকার ভিডিও। তো টামি টাইম দিলে একদম এদিক ওদিক দেখবে। অনেকেই বলে যে দিদি তোমার ছেলের মাথায় চুল, এত চুল কী করে হলো? সত্যি কথা বলতে কিছুতে কী করে বলবো বলো তো, এত চুল কী করে হলো, কারণ এটা তো মানে ভগবানের সৃষ্টি, তাই না? কিন্তু অনেকেই বলে যে বাচ্চাদের নাকি পেটে থাকলে শাক পাতা খেলে নাকি চুল হয়, জানি না এটা কতটা সত্যি না মিথ্যা। আর এখানে দেখো রুই মাছ বিক্রি করতে এসেছিলো, তেমন কোনো ভালো মাছ ছিল না, তো ভাবলাম যে কী মাছ নেবো, তাহলে একটু রুই মাছই নিই। তো লেজার দিক থেকে কেটে এখানে দাদা আর কি 500 গ্রাম মতো রুই মাছ দিয়েছিল। মাছটা বেশ তাজাই ছিল, মানে ফ্রেশ ছিল, খুব একটা খারাপ ছিল না। তো এখান থেকে 500 গ্রাম মতো রুই মাছ নিয়েছি। এটা আজ আর কাল রান্না হবে, কারণ পরশু দিন তো বাপের বাড়ি চলেই যাব, তো সেই জন্য আর কি বেশি নিলাম না, 500 গ্রাম মতনই নিয়েছিলাম মুড়ো দিয়ে আর কি। তো তারপরে দেখো দুপুরের গোটা রান্না বান্না সব কমপ্লিট কিন্তু, মানে দুপুরের রান্না বান্না কোনো কিছু শেয়ার করা হয়নি। আজকে আমার তিধাদের স্কুলে আর কি প্যারেন্টস মিটিং আছে, খুবই হুটোপাটা ছিল। তো মাকে ভাবলাম যে ছেলে নিয়ে থাকবে, আমি একটু প্যারেন্টস মিটিংয়ে যাবো। প্রথমে ভেবেছিলাম এবছর তো আমি মানে এইবারকার প্যারেন্টস মিটিংটা তো আমি অ্যাটেন্ড করতেই পারবো না, কারণ একা একা ছেলেকে নিয়ে তো যাওয়াটা সম্ভব না। বাচ্চা মানুষ হয়তো স্কুলের মধ্যে মিটিংয়ে গিয়েই কাঁদতে শুরু করবে, তখন তাকে এই দুধ দেয়া খুবই প্রবলেম হয়ে যাবে। তো তার জন্য রান্নাবান্না গুছিয়ে এদিকে হয়ে গেল। আর এখন দেখো প্যারেন্টস মিটিংয়ে বেরোচ্ছি।
প্রফিট আছে, আমার প্রফিট নেই, তাই না দিদি?
বহরমপুরে এসে আরো বেশি হয়ে গেল।
কে গো?
এই যে সুপর্ণা রানী।
আর ওখানে আরো বেশি ছিল, বহরমপুরে এসে কমে গেল।
হ্যাঁ, এখানে কম পড়ে না। ঘুঁটো দিয়ে কোমর দিয়ে আছে।
হ্যাঁ, ওগুলো দেখাতো, ওগুলো বেশি চলতো।
হ্যাঁ,
সত্যিই তাই, তাই না দিদি বলো?
আমাদের সাথে অহনাও যাচ্ছিল, কারণ ও হচ্ছে যেহেতু আরাধ্যাকে স্কুলে ভর্তি করবে, তার জন্য আমি বললাম যে চলো তাহলে আমার সাথে, স্কুলের ভিতরটাও একটু দেখতে পারবে। আর কয়েকদিন পরে তো আরাধ্যাও এখানে অ্যাডমিশন হবে। তো আজকে ভাবলাম তোমাদের তিধাদের ক্লাসরুমটা একটু শেয়ার করি। তো একদম স্মার্ট একটা ক্লাসরুম বলতে পারো। বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলোকে ভীষণ প্রাধান্য দেওয়া হয়, প্রত্যেকটা বাচ্চার অ্যাক্টিভিটিগুলোকে আলাদা আলাদা করে দেয়ালে সেটে মানে আর কি লিখেছে যে কোনটা কে করেছে, প্রত্যেকটার নিচে নিচে নামও লেখা আছে। আর এটা ছিল এক্সামের পরে যে খাতাগুলো দেখায় কত নাম্বার পেলো। তিধা না এবার খুব একটা ভালো মার্কস তুলতে পারেনি। 40-তে, অন্যবার যেমন 30-তে পরীক্ষা হলে 30-তে 30 পায়, 39 পায়, তো এবার যেমন হয়েছে 38, আর একটাতে পেয়েছে 37। আর যাই হোক, নাম্বারটা মানে পুরোপুরি পাইনি, কারণ এবার আমি সত্যি কথা বলতে ওকে একদম কেয়ার করতে পারিনি। আমার ডেলিভারি হয়েছে সেপ্টেম্বরের 10 তারিখে, আর ওর পরীক্ষা শুরু হয়েছে মনে হয় সেপ্টেম্বরের 14 তারিখ থেকে। তো ওই একটা সমস্যা ছিল। তো এখন একটু বিকালবেলায় যাচ্ছি ডক্টরের কাছে, ডাক্তার দেখাবো। তারপরে হচ্ছে একটুখানি অহনা যাচ্ছে একটুখানি টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য। তো ভাবলাম চলো মা যখন এখন আছে, এখন একটুখানি বেরোতে পারছি, এরপরে তো আর বেরোতে পারবো না, আর এরপরে বেরোনো হবেও না। আর চলে এসেছিলাম প্রথমে ড্রেসের দোকানে। ওদের উইন্টারের স্কার্ট যেটা হয় সেটা একটু আলাদা, মানে ব্ল্যাক কালারের হয়, তো সেই জন্য স্কার্টটা কেনার জন্য, তার সাথে সক্সও ছিঁড়ে গেছিলো, সক্সও নিয়ে নিলাম শীতের উইন্টারের সক্সগুলো। তারপরে একটা ব্যাগের দোকানে গেছিলাম, সেখান থেকে অনেকগুলো ব্যাগ কিনেছি, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। অহনাই বেশি কিনেছে, আমি একটা জাস্ট পার্স নিয়েছি, ওই যে আরাধ্যার পিঠে আছে দেখতে পাচ্ছ, ওই ব্যাগটা নিয়েছে আরাধ্যা। তারপরে ওর মা অনেকগুলো হ্যান্ড ব্যাগ নিয়েছে, পার্স নিয়েছে। খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে, আর দামটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে খুবই কম যাকে বলে। আর ত্রিধা, আজকে আমি না একটুখানি এই টাইট জিন্সটাই পরে এসেছিলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর কুর্তিগুলো না এমন হয়েছে না তো একটাও গায়ে হচ্ছে না, মানে এত টাইট হয়ে গেছে না। তো তারপরে অহনা বললো যে দিদি চলো ফ্রিজ যেহেতু নেবো একটু ফ্রিজ দেখে আসি আর কি। তো সেই জন্য আর কি ফ্রিজের দোকানে এসে এই ফ্রিজটা ওর ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণ পছন্দ হয়েছে। ফ্রিজটা খুবই ভালো, মোটামুটি অফার টফার দিয়ে ওই 36-এর মধ্যে হয়ে যাবে বলছিল, 36,000-এর মধ্যে। তো ওর ইচ্ছা ছিল একটুখানি ডবল ডোরের ফ্রিজ নেওয়া, কারণ সিঙ্গেল ডোরটা তো ধরো নেয়, আর ডবল ডোরটা একবার দেখবে ফ্রিজ নিয়ে নিলে না পরে আর তখন বড় নেওয়া হয় না। তার এগুলো তো আর 2-1 বছর পরে নষ্ট হয়ে যায় সেরকম জিনিস না, নিলে অন্তত 10-20 বছর এখন চালানো যায়। তো সেই জন্য এই ফ্রিজটা ভীষণই পছন্দ হয়েছিল। ফ্রিজটাও ভীষণ সুন্দর, ভিতরের পেসটাও ঠিকঠাক আছে। তো যেহেতু ওরা মা মেয়ে থাকবে, যেমন দেখো শ্বশুর শাশুড়ি দুদিন আসবে ঘুরবে বেড়াবে, মা বাবা আসবে ঘুরবে বেড়াবে, আমার বররাও আসবে ঘুরবে বেড়াবে চলে যাবে। এরা তো অস্থায়ী না, মেয়েকে পড়াশোনা করানোর জন্য আমাদের গ্রাম থেকে শহরে আসতে হয়। তার মানে এইটা না যে সব সময় ঝামেলা অশান্তি কি কোনো ব্যাপার। যেমন আমি যখন এসেছিলাম তৃধাকে পড়ানোর জন্য, তো শ্বশুর শাশুড়ি সবাই আসে থাকে, ওই হয়তো 10 দিন কি 5 দিন। যখন আমি প্রথম এসেছিলাম তখন আমার শাশুড়ি মা এসে 15 দিন ছিল, তারপরে আসা যাওয়া করে, এইরকমই তো হয় না। কারণ গ্রামের মানুষ যারা গ্রামে থাকে তারা কিন্তু শহরের বাঁধা ঘরের মধ্যে ওই বন্দি জীবন সেটা তারা কাটাতে পারে না। হ্যাঁ, একটা টাইমে গিয়ে যখন একটু শরীরের জোরটা কমে যায় তখন অবশ্যই পারবে আসতে। তো এটা ছিল তার পরের দিন সকালকার ভিডিও। তো দেখো সকালবেলায় মা আজকে টিফিনে পরোটা বানিয়ে দিল, আর এখানে তৃধা হচ্ছে খাওয়াটাও হয়ে গেল। আজকে বিছানার উপর নিয়ে এসে ও খেলো, মানে সচরাচর আমি নিরামিষ বলে ওকে কিছু বললাম না, বিছানার উপর বসে খাওয়াটা আমার একদমই পছন্দ হয় না, কারণ বিছানাটা হচ্ছে শোবার জায়গা, সেখানে বসে বসে যদি ভাত এঁঠো খাবার খাওয়া হয় কেমন লাগে না। তো আজকে যেহেতু আলুর তরকারি নিরামিষ আর পরোটা ছিল সেই কারণে আর কিছু বললাম না। আর আজকে আমার একটা খুব বড় কাজ আছে, সেটা হচ্ছে আমার আলমারিটাকে আজকে গোছাতে হবে। কারণ এখানে আমি যেহেতু শাড়ি পরি না, আমি সত্যি কথা বলতে ক বছর হলো শাড়ি কেনা ছেড়েই দিয়েছি, তারপরেও আমার এত শাড়ি এত শাড়ি কি বলবো তোমাদেরকে, মানে শাড়িতে আলমারিতে জায়গা দিতে পারছি না। তো সেই কারণেই মাকে বললাম যে তুমি একটুখানি ভালো করে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে যাও, ছেলে এখন ঘুমাচ্ছে, কারণ তুমি চলে গেলে ছেলে নিয়ে সত্যি কথা বলতে আমি সময় পাবো না। তো আমি সব বার করে করে মানে দিচ্ছি মাকে, মা ভাঁজ করে দিচ্ছে, তারপর আবার গুছিয়ে আমি রেখে দেবো। তো যেগুলো ভালো শাড়ি সেগুলো হ্যাঙ্গারে রাখছি, আর যেগুলো এমনি তোমার নর্মাল একটু শাড়ি তো সেগুলোকে ওই গোছ গোছ করে রাখবো। সব হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে না আর মানে কি বলবো মানে ধরছে না আর কি আলমারিতে। আলমারি যে কারণে আনা সেই কারণটাই আমার মিটলো না। আর ব্লাউজগুলোকে আর সায়াগুলোকে ভাবছি আলাদা করে শোকেসের যে নিচের ফাঁকটা খাপ মানে ফাঁকা জায়গাটা আছে ওইখানে রাখবো। আর এদিকে দেখো ছেলে আমার উঠে পড়েছে, টুকটুক করে দেখছে আর আঙুল চুষছে। তো কেউ থাকলে ভীষণ শান্ত, মানে সবাইকে দেখায় মাকে একটু জ্বালাতন করি না। আর এই যে এইটা ওর পাপা কিনে দিয়েছে, এতদিন তো ঠ্যাং ম্যাং সেইভাবে ইয়ে করতে পারতো না, এখন দেখো পুরো ঘুরে গেছে আর ঠ্যাং দিয়ে এটা আর টিকবে না, মানে এর আয়ু প্রায় শেষের দিকেই বলতে পারো, মানে এটা আর দুধে। আজকে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম একটুখানি ফুচকা খেতে আর পুচুর জন্য ওষুধ নিতে। আর মেনলি যেটা ছিল, আমি 1 বছর ধরে আইব্রো করিনি, আইব্রো করার জন্য এসেছিলাম। যেহেতু 1 বছর আইব্রো করিনি বুঝতেই পারছো ভীষণ লাগবে, আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে একটু বেশিই লাগে।
তো এখানে ফুচকার সাথে সাথে চুরমুরটা একদম দারুণ দারুণ বানায়, আর তার সাথে কোয়ান্টিটিটাও কিন্তু অনেকটা দেয়, মানে এতটা পরিমাণে কোয়ান্টিটি দেয় না যে মানে দেখেই আর কি মনটা ভরে যায়। তো ফুচকা টুচকা খেয়ে এখান থেকে সোজা চলে যাব বাড়ি। আর অহনাও যেহেতু সারাদিন ওই একাই থাকে, ও তো এখন তেমন কিছু চেনে না, ওই জন্য মাঝে মাঝে একটু ঘুরতে বেরোলে ওরও মনটা বেশ ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।